নেশাগ্রস্ত পাম্প অপারেটর শাসক দলীয় নেতা হওয়ার সুবাদে মর্জি মাফিক পাম্প পরিচালনা করার অভিযোগ তার বিরুদ্ধে। নেশা আসক্ত এই অপারেটরের দৌলতে মুখ থুবড়ে পড়েছে জল জীবন মিশন। এমনই অভিযোগ মোহনপুর মহকুমা অধীন লেফুঙ্গা ব্লকের অন্তর্গত সিপাইপাড়ার জনগণের। স্থানীয় জনগণের অভিযোগ, সিপাইপাড়ার ড্রিঙ্কিং ওয়াটার পাম্প অপারেটর ঠিক মতো জল দেন না, নেশাগ্রস্ত অবস্থায় থাকেন। তাকে বারবার স্থানীয়রা জলের কথা, জলের জন্য তাদের সমস্যার কথা জানালেও পরিষেবার কোনো উন্নয়ন নেই। স্থানীয় প্রতিনিধিরা ব্লক আধিকারিকদের জানালেও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি এ বিষয়ে। তাই স্থানীয় জনগণ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পানীয় জলের দাবি জানান এবং এই মাদকাসক্ত পাম্প অপারেটরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার দাবি জানান। বলা বাহুল্য, মোহনপুর মহকুমা বিভিন্ন ব্লক এলাকায় মুখ থুবড়ে পড়েছে জল জীবন মিশন প্রকল্প। বিভিন্ন মহলের দাবি, পাম্প অপারেটর হচ্ছেন মণ্ডল নেতা, নেতার ভাই পার্টির কর্মী, তাই তাদের মর্জি মাফিকভাবেই চলছে পাম্প। জনগণের সমস্যায় তাদের কিছু যায় আসে না, এরা এদের অর্থ কামাই নিয়ে ব্যস্ত। এখন দেখার সংশ্লিষ্ট দপ্তর উক্ত মদ্যপ পাম্প অপারেটরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে কিনা।
আচ্ছা, এখনো পর্যন্ত আপনারা তো এখানে কাজ করেন, সাপ্লাইগুলি চালাইছেন নি?
না, কইতে পারতাম না। কইতে পারতাম না।
কি কইতে পারতাম না? আপনারা এখানে আছে না?
না, চালাইছেন, দেখছি না আমরা।
হ্যাঁ, এটা কি তালা খোলা নেই?
না, খোলা না।
তাহলে চালাইছে নি?
না।
চালাইছে না, না? এই গ্রাম অঞ্চলের আপনারা তো জলের বিষয় নিয়ে জলগুলি তো দরকার লাগে না?
আমরা তো রোডের কাজে।
হ্যাঁ, রোডের কাজ তো জলগুলি তো লাগবে না? সবাই তো জলের জন্য সমস্যা পড়ছে না?
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.